টানা বৃষ্টির জেরে জলমগ্ন গোঘাট, জলের তলায় একাধিক চাষের জমি, মাথায় হাত এলাকার চাষিদের। গোঘাট ২ নম্বর ব্লকের পশ্চিমপাড়া অঞ্চলে রঙ্গবতী ও তারাজুলি খালের মিলনস্থল তেমনিঘাট এলাকায় বৃষ্টিতে জলের তলায় বিঘার পর বিঘা তিল ও সবজি চাষের জমি। এমনকি খালের জল বেড়ে যাওয়ায় ভেঙে গিয়েছে বাঁশের অস্থায়ী সাঁকো। এই পরিস্থিতিতে সমস্যায় পড়েছেন এলাকার বাসিন্দারা। আর এই বৃষ্টির জেরে জলমগ্ন হয়ে পড়ছে একাধিক এলাকা। এই পরিস্থিতিতে জলে নেমে ফসল বাঁচানোর চেষ্টা করলেও এখনো জলের তলায় চাষের জমি, কোথাও রাস্তার উপর দিয়ে বয়ে চলেছে জল। ওই এলাকার চাষিদের দাবি, মাঠে নষ্ট হলো তিল, এখন হয়তো জল থেকে নিয়ে এসেও কোনো লাভ হবে না। ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করছেন তারা।
প্রচণ্ড বন্যা, একদম সব দেশ ডুবো ডুবো হয়ে যাচ্ছে। তিল যা ছিল সমস্ত লোকে ভেসে চলে গেল। আমরা পারাপার করতে পারিনি।
পোল আগেই ভেঙে গেছিল তো, যদিও পারাপার হওয়া যেত, কিন্তু এখন তো মোটেই পারাপার হওয়া যাবে না।
পোল ভেঙে গেছিলো, এখন মোটেই হয়নি, আরও ছেড়ে চলে গেছে। আর আমরা বাইরে যেতেও পারছি না, চুপচাপ সব ঘরে বসে আছি।
এমন ক্ষয়ক্ষতি হয়েছে, তিল ফিল আর আদায় করতে পারিনি, প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে। হ্যাঁ, আমরা কি করবো কি জানি, তো কাল কেনার পয়সাও নেই। আকাশে রঙ্গবতী নদী বান হয়ে বন্যা উঠে তারা জলে খালায় বন্যা চলে যাচ্ছে।
7 দিনে নিম্নে চাপে যা ক্ষয়ক্ষতি হয়েছে, এক বিঘা জমি তিলকে কেটে তাড়া বেঁধে জাগ দেওয়া ছিল, বন্যায় একদম তিরপল কিনে রেখেছিল 900 টাকা করে দুটো, সব নিয়ে পালিয়ে গেছে বন্যাতে, সব নষ্ট হয়ে গেছে, ধানও ডুবে গেছে বন্যায়, সব নিয়ে চলে গেছে।
News Aaj Bangla, Goghat.
ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে চিন্তা করছেন? আর নয় চিন্তা। সঠিক পরিকাঠামোয় শিশুদের পড়াশোনার একটাই ঠিকানা, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
এখানে রয়েছে সুসজ্জিত ক্লাসরুম, প্লেগ্রাউন্ড, সিসিটিভি ক্যামেরা সহ উপযুক্ত পরিকাঠামো।
গ্রামীণ পরিবেশে সাধ্যের মধ্যে কোয়ালিটি এডুকেশনের একটাই নাম, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
আমাদের ঠিকানা নাঙ্গুলপাড়া, খানাকুল, হুগলি।
Phone number 8670354361।
শিশুর বিকাশে নিবেদিত প্রাণ।
সকলের তরে নাঙ্গুলপাড়া।